প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা জানো যে অষ্টম শ্রেণীর একটি গণিত কোর্স চলতে আছে। আজকে আমরা আছি অষ্টম শ্রেণীর 4.2 এর 12 নম্বর অঙ্কটি। দেয়া আছে স্কয়ার প্লাস বি স্কয়ার সমান সমান সি স্কয়ার। এটা হলো আমার অঙ্ক দেয়া আছে। বাম পক্ষ দেওয়া আছে a root over 6 plus b root over 6 plus 3 a square b square c square। এটা সমান সমান দেওয়া আছে সি রুট ওভার 6। তাহলে আমরা এটার একটা সূত্র নিতে পারি। প্রথমে সাজাই নিতে পারি, সূত্রে যদি সাজাই নেই, এর উপরে স্কয়ার দিয়ে ভিতরে বাইরে হলো কিউব দিতে পারি। ভিতরে 6 এ ভাঙাইলাম, এনে ভিতরে স্কয়ার দিলাম, বাইরে হোল কিউব দিলাম, তাহলে 3 দুগুণ 6 হয়। প্লাস বি রে ওরকম ভাঙাইলে এই b power the whole cube, এই হোল কিউব প্লাস সামনে যেটা আছে ওটা লিখে দাও a square b square c square, a square b square c square। এইটা সহ এ, এটা সহ b, a cube plus b cube। সূত্র হলো a plus b whole cube, a plus এই হলো বি স্কয়ার সহ কিন্তু এ, এই স্কয়ার সহ এ, স্কয়ার সহ b, a plus b whole cube, এই হোল কিউব দাও, plus minus 3 a b, a b into a plus b, a plus b। সামনে আছে এটা অতিরিক্ত আছে, এটা দিয়ে দাও। অতিরিক্ত আছে কি 3 3 a square b square c square, এটা অতিরিক্ত আছে দিয়ে দিলাম। এখন দেখো এটার পরিবর্তে আমার কিন্তু মান আছে সি স্কয়ার, এটার পরিবর্তে মান আছে কি সি স্কয়ার, লেখো সি স্কয়ার দাও, সি স্কয়ার, এই c square power the whole cube minus এটার পরিবর্তে 3 a square b square, আর এটা হলো এইটার পরিবর্তে আমরা সি স্কয়ার পাইছি, c square plus 3 a square b square c square। এইটা আছে হলো মাইনাস, এটা আছে হলো প্লাস, প্লাস মাইনাস কাটাকাটি থাকলো সির পাওয়ার 6। এইটাই আমার ডান পক্ষ। এই দেখো আবার দেয়া আছে a square plus b square সমান সমান সি স্কয়ার। এইটা আমার একটা বাম পক্ষ দেওয়া আছে a root over 6 b root over 6 plus 3 a square b square c square। এটা আমরা ভাঙাইতে পারি, এ স্কয়ারটা ভাঙাই নিতে পারি, ভেতরে যদি স্কয়ার দেই বাইরে হোল কিউব দেই তাহলে 3 দুগুণ 6 হয়। এইটা হলো এ কিউব, আর এটা হলো ভিতরে স্কয়ার দিলাম বাইরে হোল কিউব দিলাম, এটা হলো b, a cube plus b cube। এটা আমার অতিরিক্ত, এটা বাদ দিয়ে দেবো, মনে মনে বাদ রাখবো আর কি। A cube plus b cube সূত্র হলো a plus b whole cube minus 3 a square b, a b a plus b whole cube minus 3 a b into a plus b। সামনে যেটা আছে ওটা দিয়ে দাও। এইটা পরিবর্তে আছে সি স্কয়ার, এই যে c square power the whole cube, whole cube। এইটা 3 আছে, 3 বসাও, এ স্কয়ার এ আর বি আছে, এটা পরিবর্তে সি, এই সি দিলাম। সামনে যেটা আছে দেওয়া ওইটা লিখে দিলাম, এটা আছে মাইনাস, এটা আছে প্লাস, প্লাস মাইনাস সমান সমান কাটা, তাহলে থাকে হলো এইটা দিয়ে গুণ করো 3 দুগুণ 6, C root over six, এটি আমার বাম পক্ষ। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো।